Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। আর সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার ছোট্ট রানীর ওয়ান মান্থ কমপ্লিট হয়েছে, তাই আজকে ওর ফটোশুট করব। এখানে প্যাম্পার্সে ওয়ান করেছে, একটা ছোট্ট ওর জন্য কেক নিয়েছি, ও তো খাবে না, কেকটা আমি খাবো। আর এখানে ওরে বাবা, আর এখানে ওকে একটা রেড জামা পরিয়েছি, সবই রেড রেডের মধ্যে রেখেছি। আর ওর পাপা ওর ফটো তুলেছে, ভিডিও তুলেছে, সবকিছু করেছি, সেগুলো তোমাদের সাথে পরপর শেয়ার করব। আর আমার ছোট্ট রানীকে কিরকম লাগছে সবাই কমেন্ট করে জানিও। সেটাকে হাই করে দাও, হাই, এদিকে তাকাও, এদিকে তাকাও, কিরকম লাগছে সবাই কমেন্ট করে জানিও। করে দাও। হ্যাঁ আয়। ওই যে, ওই যে, ওই যে, ওই যে। তুলে নেবো।
দাঁড়া।
তুমি ফেলছে না।
ঠিক আছে, ঠিক আছে না।